করব এই ডাকসুর ভিপি নুরুল হক নূর, আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্ব মেনে আন্দোলন সংগ্রামকে বেগবান করে এই ফ্যাসিস্টের পতন করেছিল। এখন আমাদের প্রার্থী বিএনপি এবং গণ অধিকারের উদ্যোগে আজকে তিন নম্বর কর্মী সভায় উপস্থিত আছেন আজকে সভার সম্মানিত সভাপতি ও উপস্থিত আছেন
আর সবাই চেয়ারে বসেন, সবাই চেয়ারে বসেন।
শুভেচ্ছা স্বাগতম, নূর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নূর ভাইয়ের আগমন। কোন সমাখা সবাই ধরো, সবাই কো।
ভাই আপনারা সামনে থেকে সরে যান, এই সবাই ছবি তুলতে পারবে, সবাই সময় সংক্ষিপ্ত। সামনে মহিলাদের জায়গা দিন জায়গা, আমরা এই দেশ আসো। এই ভাই আপনারা একটু সবাই সামনে থেকে সরেন, এই মহিলাদের দেশ দেখতে দেন। এই আপনারা সারাদিন দেখেন ভাই, একটু মহিলাদের দেখতে দেন, একটু সামনে থেকে, এই সামনে থেকে সরেন, সরেন, এই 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 সামনে থেকে সরেন, এই বাবা তোমার সামনে থেকে সরো, এই সামনে থেকে সরো সবাই।
আজকে সবার পর্দার আকর্ষণ ও পর্দার আড়ালে মাইকের আতবি আমার মা ও বোনেরা সবিনয় সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই তিন নম্বরে গলাচিপা দশমিনার যাকে সমর্থন দিয়ে পাঠিয়েছেন, তাকে হাত ধরে আমাদের সকলকে বুঝিয়ে দিয়েছেন যে আমি গলাচিপা দশমিনার আমার এক ভাইকে ট্রাক মাখা দিয়ে পাঠিয়েছি, ওরা ট্রাক মাখানোর ওটাই ধানের শীষ। আপনারা এই ধানের শীষ মনে করেন ট্রাক মাখায় ভোট দেবেন। আমরা যারা জাতীয়তাবাদীতে তারা বিশ্বাসী, জিয়া পরিবারের লোক, তারেক রহমান আমাদের মাঝে এমনই একটি লোক পাঠিয়েছেন যিনি গলাচিপা দশমিনা উন্নয়নের উপকার, যাকে দিয়ে গলাচিপা দশমিনা সাজানো যাবে, যার মাধ্যমে গলাচিপা দশমিনা উন্নয়নের জোর বয় দেবে। আমাদের তারা নিরহংকার তারেক জিয়া বলেছেন যে তোমাদেরকে যে জুনের যোদ্ধা বিপিনুরকে পাঠিয়েছি, তোমরা যদি আমাকে একটি এমপি উপহার দিতে পারো, আমি তোমাদেরকে উন্নয়ন দেব। দীর্ঘদিন আমরা গলাচিপা দশমিনা মানুষ অত্যন্ত অবহেলিত, আমাদের গলাচিপা দশমিনা কোনো উন্নয়ন নাই। আমরা আগে পিছিয়ে অনেক এমপি দেখেছি।